কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের দেবী কলোনি এলাকায় 16 কোটিরও বেশি টাকায় তৈরি পাকা সেতুর উদ্বোধন হল রবিবার। উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেতুটির নামকরণ করা হয়েছে বীর চিলারায় সেতু। এই উপলক্ষে এদিন নবনির্মিত সেতুর উপর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছাড়াও এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, বিডিও অরিন্দম মণ্ডল, চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এই ব্লকে মন্ত্রী এদিন আরও একটি পাকা সেতু এবং পাকা রাস্তার কাজে শিলান্যাস করেছেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, চ্যাংরাবান্ধা ধরলা নদীর ওপর এই পাকা সেতু চালু হওয়াতে 50,000 মানুষ উপকৃত হবেন। তিনি আরও জানান, মানুষের উন্নয়নই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম লক্ষ্য। এই পাকা সেতু এবং সেতুর দুই পাশে 1700 মিটার অ্যাপ্রোচ রোড তৈরি করতে 16 কোটিরও বেশি টাকা খরচ করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। 2021 সালে পাকা সেতুর কাজটি শুরু হয়েছিল। কিছু সমস্যার কারণে মাঝে কিছুদিন কাজটি থমকেছিল। চলতি আর্থিক বছরে মেখলিগঞ্জ মহকুমার বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য আরও 17 কোটি টাকা এই দপ্তর থেকে বরাদ্দ হয়েছে। এদিন উন্নয়ন মন্ত্রী মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জামালদহ সুপার মার্কেট সংলগ্ন পূর্ত দপ্তরের রাস্তা থেকে দাসপাড়া রাস্তার ওপর সেতু নির্মাণ কাজের শিলান্যাস করেন। চরচরাবাড়ি এবং ধুলিয়াহাট রোড সংযোগকারী রাস্তায় শিলঘাগরিতে জলসুয়া নদীর ওপর নতুন সেতু তৈরির কাজে শিলান্যাস করেন। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
এটা যে এত লোকের উপকার হবে, 50,000 মানুষ এখানে উপকৃত হবে এই ব্রিজটা করার জন্য। 16 কোটি টাকা খরচ করে ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড তৈরি হলো। এটা এই এত মানুষের উপকার হবে, এটাই সবার কাছে আনন্দের ব্যাপার। এবং অনেক দিন ধরে এখানকার মানুষ সমস্যায় ছিলেন এই ব্রিজের অভাবে। সেই ব্রিজটা আমরা করতে পারলাম, আমাদের দপ্তর থেকে হলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েই এই কাজ শুরু হয়েছিল, তার নির্দেশেই কাজ শুরু হয়েছিল। তো সবারই উচিত মাননীয় মুখ্যমন্ত্রীকে এই দূরের থেকেই সম্মান জানানো, শ্রদ্ধা জানানো এবং তার হাতকে শক্তিশালী করার শপথ নেওয়া।
দাদা, এলাকার বাসী চাচ্ছে ব্রিজের উপর একটা বাতির ব্যবস্থা করে খুব ভালো হয়।
হ্যাঁ,
বাতির ব্যবস্থা, লাইট।
একটা হলো তো, খাওয়াটা একবেলার খাওয়া হলো, পরে রাত্রের খাওয়াটা নিয়ে পরে চিন্তা করবো।
চ্যাংড়াবান্ধায় শিশু উদ্যান নিয়ে প্রধান মশাই স্মারকলিপি দিয়েছেন এবং দীর্ঘদিনের দাবি লোকসভা বিধানসভায়।
স্মারকলিপির কোনো তো শেষ নেই, স্মারকলিপি তো অনেক আছে।
চ্যাংরাবান্ধায় কোনো কালে শিশু উদ্যান ছিল না।
আমাদের আমাদের প্রায়োরিটি দিয়ে দেখতে হবে যে কোনটার দরকার, কোনটা হলে পরে বেশি মানুষের উপকার হবে, সেই কাজগুলো আগে করবে।
স্যার, ব্রিজের পাশে যে রাস্তা রয়েছে বেহাল দশা স্যার, এটা কি?
কোথায় যেটুকু আছে বাকি আছে সেটুকু করা হবে, বলে দেওয়া।
এই যে ব্রিজ এদিকে যে পাশে যে রাস্তা আছে।
আমার কিছু কথা আছে, একটু যদি 10 মিনিট সময় দেন আমাকে।
10 মিনিট সময় দিতে হবে।